যেমন কাহানে পেশাব করে দিয়েছে, হেই করে দিয়েছে, ওলা তো উচিত নয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের গাঁয়ের কাড়ার থেকে বাইরের জোড়া জোড়া নিয়েছি কমসে কম পঞ্চাশ কিলো বেশি মাংস এদিকে।
সব যে লাগনি কাড়াটাকে আমি দিয়েছি, বলেছিলি যে হতে সবাই লাগনি যেটা পড়বে তাকেই জোড়াটা দেওয়া হবে, আশা করি আমি দিতে পারিছি।
হ্যাঁ, আচ্ছা,
আমরা চুরুবুকু জোড় লিই না, দেখে পালাবে একটা আসর আটটা কাড়া লড়াই করবে, অথচ একটা লাগবে না, ওরকম লড়াই পলমায় হয় না, হবে কোনো যতদিন
হ্যাঁ হ্যাঁ,
পনেরো ষোলো মিনিট পরে শিং ভাঙাভাঙি করে ওইখানে
থাকবে।
সিং ভাঙিয়ে দিয়েছিল।
হ্যাঁ, শিং ভেঙে দিয়েছিল।
আচ্ছা, ওটা কোন কাড়া ছিল? ওই
ওই যেটা সমর মাহাতো তুড়ুক কুড়ুক তুপা।
ঝাড়খণ্ড এটাকে আমাদেরকে বেমানি করলো। যখন কাড়াটা আমার দৌড়ে গেল তখন আড়াই লুকান দিল, আর তারপরে কাড়াটাকে পেছু দিয়ে গেলে ছেড়ে দিল, দুটা তো মদ্দা নিল। তারপরে কি বললো, বলছে যথাই লাগবে প্রাইজটা দিব আমরা। তারপরে যখনই কাড়াটি বাইরে লাগলো তখন মানে এলাস করে দিল যে কোনো প্রাইজ দেওয়া যাবে না। তো তাইলে ওটা
আচ্ছা, নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে কিন্তু এই রাত্রেবেলা কিন্তু জোড়া কনফার্ম নিয়ে একটা হাজির হয়েছি। তো কোন গ্রামে এসে হাজির হয়েছি, কে কে পাচ্ছে জোড়া এবং কেমন আছে কাড়ার প্রাইস, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে দিয়ে। তাই আপনার ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন। খুব ভালো ভালো জায়গার কিন্তু জোড়া কনফার্ম হতে চলেছে, একেবারেই মানে দূরবর্তী দূরবর্তী জায়গা থেকে এসেছে। তো তাই বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে সরাসরি কমিটির কাছ থেকে আমরা জেনে নেব যে কে কে জোড়া পাচ্ছে। তো তার আগে বলে থাকি, যদি আপনারা চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম প্রদীপ অধিকারী, গ্রাম পলমা, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, আচ্ছা, তো আজকে আপনার এত মানে সমবেত হওয়ার কারণটা কি?
একটা কাড়া লড়াইয়ের ডাক দেওয়া ছিল, তাই জোড়া কনফার্ম হবে, সেই জন্যই সবাই সমবেত হয়েছে।
আচ্ছা, আজকে কনফার্ম আছে নাকি?
হুম,
আচ্ছা, তো কবে হচ্ছে খেলাটা?
পাঁচই আষাঢ়।
পাঁচই আষাঢ়। তো পাঁচই আষাঢ় যে আপনারা খেলাটা করছেন, তো এটা আপনার কতগুলি কাড়া অংশগ্রহণ আছে?
তিনটা।
তিনটা। আচ্ছা, খুব ভালো। তো এই যে তিনটে কাড়া আছে, তো কার কার কাড়া আছে এবং কেমন প্রাইজ আছে?
হুম, এক নম্বরে কাড়া আছে মহাদেব অধিকারী, প্রাইজ আছে একুশ হাজার টাকা।
হুম,
দু নম্বরে কাড়া আছে প্রদীপ অধিকারী, প্রাইজ আছে পনেরো হাজার টাকা।
আচ্ছা,
তিন নম্বরে কাড়া হয়েছে বাজাজ সইস, প্রাইজ আছে দশ হাজার টাকা।
বাহ, খুব ভালো। তো এরপরে আপনাদের একটুকু জেনে নেব যে নিয়ম কানুনটা কি আছে আপনাদের।
নিয়ম যা থাকে তাই থাকবে। কাড়ার সঙ্গে তিনজন, ও আর বেশি কোনো মতেই লোক ঢুকতে দেওয়া যাবে না।
হ্যাঁ, আচ্ছা
কাড়া হার জিত না হলে ছাড়া হবে না।
আচ্ছা। আর এরপরে আমরা যেন যে আসরে ধরুন আপনার কাড়া যদি মাথা না দেয় তাহলে
মাথা না দিলে আমি বলে দিয়েছি হাফ প্রাইজ দেওয়া হবে আগের এবারে।
হাফ প্রাইজ দিয়ে দেবেন তিনটা কাড়ার ক্ষেত্রে?
হ্যাঁ, যদি তিনটা কাড়ার ক্ষেত্রে কমিটির কাড়া যদি মাথা না দেয়,
আচ্ছা, হ্যাঁ। আর যদি যদি ধরুন আপনাদের কাড়ায় বাইরে,
যথাই লাগবে সাত কিলোমিটার তক যথাই যাই লাগবে, ভাগাইলে ফুল প্রাইজ, তো এখানে ফুল টাকা গুনে দেবো।
আচ্ছা, যেখানে পরাজিত করবে কমিটির কাড়াটা ফুল টাকা গুনে দেবেন।
হুম,
খুব ভালো। পড়েছিল
আধার কার্ডে তো আমাদের অনেকগুলোই নাম জমা পড়েছিল।
একে কতগুলো পড়েছিল?
এক নম্বরে পড়েছিল ছটা,
ছটা।
আচ্ছা, কে কে?
আশিস মাহাতো, গ্রাম উলুবেড়িয়া, থানা আরসা।
হুম হুম, আচ্ছা
তরণী মাহাতো, বনবহাল, পুরুলিয়া।
আচ্ছা
তিন নম্বর পড়েছিল কাশীনাথ মাহাতো, মহুলবেড়া, কুদলুং।
আচ্ছা,
চার নম্বরে অজয় মাহাতো, মহুলবেড়া, কুদলুং।
হুম।
পাঁচ নম্বর কৈলাস রায় মাহাতো কাশিটি ভালুবাসা।
হ্যাঁ আচ্ছা
আর ছ নম্বর দীপঙ্কর মাহাতো বড় চিড়কা।
আচ্ছা, বড় ছেলে এনাকে তো জোড়া কনফার্ম করলো।
হ্যাঁ, এনাকে জোড়া কনফার্ম করা হয়েছে।
আচ্ছা, দুয়ে?
দুয়ে পড়েছে তরণী মাহাতো বনভল পুরুলিয়া,
হ্যাঁ।
অজয় মাহাতো কুদলুং মহুলবেড়া, কাশীনাথ মাহাতো মহুলবেড়া কুদলুং, আর বিভীষণ মাহাতো এনাকে তো কনফার্ম করাই হচ্ছে।
হুম হুম হ্যাঁ।
আর কাহারি মাহাতো বামনি মানবাজার।
আচ্ছা আচ্ছা
এতগুলো আমাদের আধার কার্ড পড়েছিল জমা আর কি।
আচ্ছা, তার মধ্যে ওই আপনার বিভীষণকে করলেন জোড়া
হ্যাঁ,
হ্যাঁ,
কনফার্ম। আচ্ছা, ঝাল দেয়া।
ঝালদা
আচ্ছা, তারপরে আপনার তিন নম্বর কতগুলি নাম পড়েছিল?
তিন নম্বর একটাই নাম পড়েছিল
আচ্ছা, এই সরিষা বল থেকে।
সরিষা বলতে,
সরষা বহাল।
আচ্ছা, ওনাকে কনফার্ম করলেন না?
ওকে কনফার্ম।
আচ্ছা, খুব ভালো। আমরা কিন্তু জেনে নিলাম এখানে মেলা কমিটির কাছ থেকে বক্তব্য। হ্যাঁ
আমাদের এক নম্বর কাড়া যেটা জোড়া কনফার্ম আমাদের হয়েছে দীপঙ্কর মাহাতো,
হ্যাঁ, দীপঙ্কর মাহাতো,
দীপঙ্কর মাহাতো বড় চিড়কা, ঝাড়খণ্ড পটমদা, বড়াম থানা, বড়াম থানার অন্তর্গত,
বড়াম থানার অন্তর্গত। আচ্ছা, ওটা হচ্ছে এক নম্বরে।
এক নম্বরে।
আর ওটা মহাদেব অধিকারী কাড়া,
হ্যাঁ, মহাদেব অধিকারী, প্রাইজ একুশ।
প্রাইজ একুশ। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমাদের দু নম্বর যে কাড়া প্রাইজ আছে পনেরো হাজার টাকা, সেটা আমাদের জোড়া কনফার্ম হয়েছে বিভীষণ মাহাতো, ঝালদা দুই, মানে ইয়ে থানা, ঝালদা থানায় হচ্ছে, ঝালদা।
হ্যাঁ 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 হ্যাঁ, ঝালদা থানা। আচ্ছা,
আর তিন নম্বর হচ্ছে
হ্যাঁ
সরষা বহাল রাজেন্দ্র প্রসাদ মাহাতো, বরাবাজার থানা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওটা কোন শস্য বল?
এই জোছনা
সরষা সরষা বহাল কুচিটি যে জ্যোৎস্না মাহাতোর ইয়ে আছে গ্রাম ওখানে।
গ্রাম। আচ্ছা, খুব ভালো গ্রামের আছে আর কি, জ্যোৎস্না মাহাতোকে সবাই জানে আর কি চারদিকে।
হ্যাঁ।
তো ওনা এরপর আমরা জেনে নেবো যে বাইরে থেকে কতগুলি কাড়া মালিক এসেছে।
বাইরের থেকে এক নম্বর মালিক এসেছে।
এক নম্বর মালিক। আচ্ছা, খুব ভালো। তো সেই এক নম্বর মালিকের কাছ থেকে আমরা দু চারটা বক্তব্য তুলে ধরি। এখানে উপস্থিত হওয়ার কারণটা কি?
তার কারণে এখানে আমার কাড়া জোড়া কনফার্ম করার জন্য এক নম্বরে জোড়া দিচ্ছে
আচ্ছা, তো এক নম্বরে জোড়া হয়ে গেল। আচ্ছা, তো আপনার নামটা কি বললেন?
ঠাকুরদাস মাহাতো।
ঠাকুরদাস মাহাতো। আচ্ছা, তো এই যে এক নম্বরে যে আপনি জোড়াটা পালেন, তো কিরকম খেলা কিরকম দেখাবেন ভাবছেন?
খেলা দেখুন, আশা করছি খেলা দেখাবই ভালোই।
দেখাবেন?
হ্যাঁ, ওটা গ্যারান্টি আছে।
আচ্ছা, কারণ গ্যারান্টি মানে দর্শক দেখুন, আজকাল চাষবাসের দিন অনেক লোকে তো চারা তারা ফেলাফেলি করছে, তাহলে তো মানে এনজয়টা হবে কেন?
হুম, খেলা হ্যাঁ এনজয় বিশাল দেখান দিব।
বিশাল এনজয় না ধরুন।
হ্যাঁ, তবে আসরের মধ্যে যে কিছু না করে, কারণ কাড়াটা আমরা আজ সবার লাগালি, সবার মধ্যে এখনো কাড়াটা সাইড নেই হয় নাই।
আচ্ছা, মানে হ্যাঁ, সাইড নেই। আচ্ছা, কোথায় কোথায় আপনাদের?
নম্বরে লাগান ছিল আমাদের কুকুর চাঁড়িয়ে, তখন প্রথমে পরাজিত ছিল চার দাঁতে।
হ্যাঁ, তারপরে?
তারপরে আমরা করেছিলাম নাচনির লড়াই, ওটা চল্লিশ মিনিট লাগিয়েছিল, ওটা পরাজিত করেছি।
হ্যাঁ, আচ্ছা, অন্য কাড়া টাকা?
তারপরে অন্য কাড়াটাকে তারপরে আমাদের পুকুরিয়ায় বড় দিয়া ছিল, ওখানে তেচল্লিশ মিনিট লাগাইছিলি, তেচল্লিশ মিনিট লাগার পরে পরাজিত করেছিল ওটাকে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তারপর লাগা হয়েছিল কুমির, কুমিরও মোটামুটি পনেরো ষোলো মিনিট পরেই ওকে পরাজিত করেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপর আর গ্রামে করা হইল, ওখানে মোটামুটি সতেরো আঠেরো মিনিট লাগার পরে ওকে পরাজিত করা হয়েছে।
আচ্ছা
তারপরে লাস্টে মুকরুডিয়ে এইখানেও পনেরো ষোলো মিনিট পরেই পরাজিত করেছি।
আচ্ছা,
হ্যাঁ,
মানে আপনারা বুঝতে পারছেন যে কাড়াটা কিন্তু খুব ভালো রেকর্ড আছে। যে হয়তো ছোট সময় আপনার হয়তো পরাজিত হয়েছে, তখন হয়তো খেলার অতটা ইয়া ছিল না, পরবর্তীকালে যেরকম রকম শিক্ষা পেয়েছে যে প্রতি জায়গায় কিন্তু জয়ী আছে।
হ্যাঁ হ্যাঁ জয়ী আছে।
আচ্ছা, তো কোথায় বললেন যে কোন কাড়াকে বাগাইছেন?
এটা এই মুখ রোড এই গান্ধী কর্মকার।
আচ্ছা, গান্ধী কর্মকারকে পরাজয় হয়েছিল।
হ্যাঁ, ওটা মতো পুরো ষোলো মিনিট পরে সিং ভাঙাভাঙি করে ওইখানে পুরো।
আচ্ছা, সিং ভাঙিয়ে দিয়েছিল।
হ্যাঁ, সিং ভেঙে দিয়েছিল।
আচ্ছা, ওটা কোন কাড়া ছিল ওই?
ওই যেটা সমর মাহাতো তুড়ুক কুড়ুক তুপা, ওর জোরটা উঠল।
আচ্ছা, ওনার জ্বরটা ওরা কিনেছে আর সেই কাড়াটাকে আপনার পরাজয় করেছে।
হ্যাঁ, কিনেছিল, পরাজিত করেছিল।
বাহ, কুড়ুকতুকা সমর মাহাতো কাড়া, ওনার কাড়া কিন্তু দুর্দান্ত লাগছে।
হুম,
ওনার বড় কাড়াটা কিন্তু চারদিকে ভালো ভালো জায়গায় জয়ী হয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ, এখন খেলে বলছে। হুম, জয়ী আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর সামনেই তো আরো খেলা দেখবো।
হুম।
আচ্ছা, তো আপনি যা ধরুন অত দূর থেকে আসবেন, তো মানে কোনো কিরকম টাইম টেবিল দিয়ে আছে যে কিরকম টাইম খেলাটা ছাড়লে ভালো হয় বা এরকম কিছু,
কাড়া দেখুন কি রোদের দিন মোটামুটি সাতটা সাড়ে সাতটা তক যখন কাড়া আসরে
ওই জন্যই বলা হচ্ছে? আচ্ছা, তো ধরুন একবারে ধরুন,
দশটা বাজান দিলে কিন্তু কাড়া ছাড়তে আমরা পারবো নাই।
আচ্ছা, তো তিনটা কাড়ারই তাহলে যদি সাড়ে সাতটায় ছাড়ে মোটা, হ্যাঁ
নাই তা অমন নাই হবে, অমন কি আর হবে? একই সাথে যদি ওটা কি সম্ভব?
হ্যাঁ, না
পরের পর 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 যেমন দেখুন এক নম্বর দু নম্বর আছে না, যদি বলে তো সবাই এক নম্বর হয় তাহলে কি আর হওয়া যায়?
হ্যাঁ, না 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 না, সব দিকটা ভাবনা চিন্তা করে করতে হবে।
হুম, তাহলে সেইভাবেই হ্যাঁ কাজ করতে হবে।
আচ্ছা, খুব ভালো। আমরা কিন্তু সেই ঠাকুরদাস বাবুর কাছ থেকে আমরা বক্তব্য শুনে নিলাম। তো এরপরে আমরা একটু মেলা কমিটির কাছ থেকে জানলাম। আরও কি আপনার কোনো ইয়া আছে, মানে শর্ত এখানে?
নাই কোনো নাই শর্ত কিছু নাই, তবে যে বন্ধুত্বভাবে লাগা কাড়া লাগা হবে সেই বন্ধুত্ব যেমন থাকিয়ে যায়,
অবশ্যই ওটাই কাম্য।
মানে পরে পিছন দিয়ে গেলে যেমন কোনো আর শুনতে না পাওয়াই, তাহলে এই জিনিসটা আমি বলছি না একদম নাই, বাস সেইটা
হ্যাঁ, আর আর আপনারাও যেমন না কিছু বলেন, যা বলবেন সরাসরি বলবেন, ইউটিউবের পর্দায় যেমন ছুড়াছুড়ি না হয়, কাদা ছুড়াছুড়ি।
না হয় ওই জিনিসটা কিন্তু আমি নাই ভালো বলবো।
হ্যাঁ, অবশ্যই না। তো ধরুন,
এখন যেমন আছি পরেও তেমন থাকা যায়।
হ্যাঁ, হয়তো ধরুন আপনাদের কাজ করে লিখতে পারে কবু
হ্যাঁ নিশ্চয়ই ই বাবা হতেই পারে, হ্যাঁ যাবে ঠিক
রসিকের রসিকের দুয়ারে যায়। আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এরপরে আমরা সেই মহাদেব অধিকারী, যেটা হচ্ছে এই প্রদীপ বাবুর বাবা, যেটা এক নম্বর কাড়া মালিক, তো ওনার কাছে দু চারটা বক্তব্য তুলে ধরি। আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনি তো শুনতে পেলেন যে এনারা একটা শর্ত দিল, মোটামুটি বলছে সাড়ে সাতটার মধ্যে এক নম্বর কাড়া ছাড়তে হবে, তো এটা আপনার কি বলছেন এই সম্বন্ধে?
হুম, তো এক নম্বর কাড়াটা তো আর অত জলদি ছাড়া যাবে না, ওইটা দেখার জন্যই লোক আসবে।
অবশ্যই
তাইলে আমরা মানে পেছান দিকে গেলেই শুরুটা করব।
শুরুটা পিছন দিক থেকে হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো মোটামুটি আপনারা মানে কটা থেকে স্টার্টিং করবে খেলা?
মোটামুটি আটটার থেকে আমরা স্টার্টিং করব।
আটটা থেকে স্টার্টিংটা, বা এরকম বলছে ঝুট ঝামেলা যেমন না কিছু হয়।
না না, ঝুট ঝামেলা কেন হবে, বন্ধুত্বাই করে ডাকিয়ে আর ওগুলা তো ভালো নয়।
অবশ্যই হ্যাঁ, অনেক জায়গায় ডেকে আনার পর নানা রকম খরচা।
হ্যাঁ হ্যাঁ, বেমানি করে। হুম
হ্যাঁ, ধরুন কমিটির পক্ষ থেকে দশ জন যাচ্ছে, বাইরে থেকে তিনজনের বেশি পায় ঢুকতে পাবে না,
হুম হুম,
ঢুকতে দিচ্ছে না, কিন্তু ওরকম করলে ওটা নাই ভালো
এরকম তো হবে নাই না
তিনজন তিনজনই থাকবে।
যেমন যেমন ঝাড়খণ্ড এটাকে আমাদেরকে বেমানি করলো, যখন কাড়াটা আমার দৌড়ে গেল তখন আড়াই লুকান দিল, আর তারপরে কাড়াটাকে পেছু দিয়ে গেলে ছেড়ে দিল, দুটা তো মদ্দা নিল। তারপরে কি বললো, বলছে যথাই লাগবে প্রাইজটা দিব আমরা।
প্রাইজ দেওয়া হবে না।
তারপরে যখনই কাড়াটি বাইরে লাগলো তখন মানে এলাস করে দিল যে কোনো প্রাইজ দেওয়া যাবে না। তো তাইলে ওটা ইয়ে বন্ডি বন্ডি মাধবপুর।
ওটা কোথায় ঘটেছিল? ওটা একটু সত্যি এখন ওটা কাম্য হয় নাই সব জায়গায়, কিন্তু বলছে যে কোনো জায়গায় পরাজিত করুক সেই জায়গায় প্রাইজ, ওটা সব জায়গায় ঘটছে।
হ্যাঁ, তখনই সঙ্গে সঙ্গে এলাস করে দিল যে কোনো প্রাইজ দেওয়া হবে না। তো তাইলে কি করে বলেছিলিস তোরা? হুম, এদিকে বীরত্ব দেখাচ্ছিস।
ইউটিউবের পর্দায় বলেছিল যে দিব না,
হ্যাঁ, আর তারপরে বলে দিল সঙ্গে সঙ্গে যে না কোনো প্রাইজ দেওয়া যাবে না।
তখন ছাড়া নিলেন, তখন ছাড়ালেন, তখন ছাড়ালেন,
হ্যাঁ, না একটা গাড়ার ভিতরে লাগলে আপনি ছেড়ে গেল।
আপনি ছাড়িয়ে গেল। খুব ভালো, যাই হোক। তো আপনারা এরকম তো ঘোষণা করবেন না, না লাগাবার সময়?
না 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 না, আমরা ওই রকম লোক নই,
আমরা ওইসব করবো না, আমরা ওরকম লোক
হ্যাঁ সেই বাস বাস।
কাড়ায় কাড়ায় ফয়সলা করব।
কাড়াই কাড়াই
করে সব যে লাগনি কাড়াটাকে আমি দিয়েছি, বলেছিলি যে হতে সবাই লাগনি যেটা পড়বে তাকেই জোড়াটা দেওয়া হবে, আশা করি আমি দিতে পারিছি।
হ্যাঁ আচ্ছা,
আমরা চুরুবুকু জোড় লিই নি, দেখে পালাবে একটা আসর আটটা কাড়া লড়াই করবে, অথচ একটা লাগবে না, ওরকম লড়াই পলমায় হয় না, হবে কোনো যতদিন থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে দর্শক যদি আসে মানে মন ভরে খেলা দেখবে।
হ্যাঁ, মন ভরান দেব। আমি ওইরকমই জোড়া প্রতিবার লি এবারও নিয়েছি, হারে যাই হারে যাবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এই যে আটটার দিকে মানে শুরু, মানে আটটাই হবে না শুরু
আটটা থেকে শুরু এমন দশ পিস বিশ মিনিট ইধার উধার হতেও পারে। হ্যাঁ, একদম রাইট টাইমে ঘড়ি দেখিয়ে ওইরকম কাজ হয়নি।
হতে পারে, সেটা আলাদা ব্যাপার। হ্যাঁ মানে কারণ মানুষ তো লই, হ্যাঁ জিনিসটা
এমন হোক একটা কাড়া এক ঘন্টা লাগিয়ে গেল, হতেই পারে। এবার বলছে দশটার মধ্যে লাগাতে হবে, ওটাও কোনো কথা নেই। এমন হবে একটা কাড়াই লাগে দেড় ঘন্টা লাগিয়ে আসে, এবার আমি কী করে ছাড়ান দেবো?
ওটা সবাই বুঝবে, কিন্তু এই যে
হয়তো টাইম বলা যাবে না, আটটা থেকে সাড়ে আটটার মধ্যে অনিবার্য এক নম্বর একটা হলেও কাটা যাবে কি, সিরিয়ালটা আমরা সেদিন সকালে করে দেবো।
না সেটা ঠিক আছে, সিরিয়ালটা ঠিক আছে, আপনার দু ঘন্টা লাগুক পাঁচ ঘন্টা লাগুক, আপনার ওটা ধৈর্য আছে, কিন্তু একটা ঢোকাবেন এবার দু ঘন্টা পরে একটা যাবে, এই জিনিসটা তো নাই না।
হ্যাঁ হ্যাঁ, না দু ঘন্টা না, দেখো এখন তো ওকে না বাঁধলে তো রসিক তো সেই আমরাই আছি।
হ্যাঁ সেটা ঠিক আছে,
হ্যাঁ, একটা বাঁধে আসবো তবেই না আর একটা খুলতে পারবো।
সেটা ঠিক আছে। তো ওই ডিস্টেন্সটা হ্যাঁ দশ বিশ মিনিটটা বোঝা যায় সবাই, কিন্তু ওর থেকে এক দেড় ঘন্টা এরকম জিনিসটা তো হবে না।
দশ বিশ মিনিট করে, হ্যাঁ দশ মিনিট করে হবে কি না, ওরকম হবে না, ওরকম হবে না, না দশ বিশ মিনিট ওকে বাঁধে নিয়ে না বাঁধলে কী করে আর একটা খুলবো আমি?
হ্যাঁ লাগলে সবাই এনজয়, কি লাগার জন্যই তো আনা, এক ঘন্টা দু ঘন্টা যত লাগে তত ভালো,
লাগুক, যত লাগে তত ভালো।
হ্যাঁ, টাইমটা
অত ভালো।
একটা দু ঘন্টা করে খেলা খুব ভালো
ঠিক বলতে পারবো না,
হ্যাঁ
লাগবে।
কটার সময় লড়াই অনুসারে বলা টাইম।
আচ্ছা, খুব ভালো। তো এখানে আরো যে পোখরিয়া গ্রামের সামনে যে চিড়কা, বড় চিড়কা, সেখান থেকে এসেছেন, ওনার কাছে দু চারটা বক্তব্য তুলে ধরে। আচ্ছা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, তো এই যে আপনার যাই হোক মানে কাড়া মালিক তো বলে দিল যে বলছে খেলা কিন্তু দুর্দান্ত হবে।
ওটা আমার কাকু, আমার এই নাম দীপঙ্কর মাহাতো।
আচ্ছা, আপনার নামে খেলাটা ছাড়া হবে।
হুম
আচ্ছা, এবার সরাসরি মালিকের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরছি। আচ্ছা, তো ইনাদের খেলাটা দেখেছেন?
হুম দেখিয়েছি।
জড় মাল কিরকম হবে বলুন?
জোড় মেল উনিশ বিশ জোড় আছে।
উনিশ বিশ, কোনটা বিশ কোনটা উনিশ আছে?
হুম এখন আমাদেরটা একটু বেশি আছে, নাই বলে কেন বলবো,
আচ্ছা আচ্ছা, সে অবশ্য বাইরের কাড়া একটু বেশি হয় কাম্য। আচ্ছা, খেলা মানে
তো তেমন একটা কম বেশি লয় অবশ্য ওটা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওটা কিলোর কম বেশি আছে।
আচ্ছা, কিলো বলে আর ইয়া জানেন না ব্যাকগ্রাউন্ডটা?
হ্যাঁ জানি, কাড়াটা বাইরে লাগে, দুর্দান্ত লাগে, গায়ের সীমা বটে, নিশ্চয়ই লাগবে কাড়াটা, নিশ্চয়ই লাগবে।
হুম, নিশ্চয়ই লাগবে, মানে দুটাই পুরা অপুরন্ত, মানে খেলা দেখে মানুষকে।
হুম একদম ওটা নিশ্চিন্ত, আমাদেরটা sure hundred ten percent guarantee আছে।
আচ্ছা আচ্ছা, মানে এক পার্সেন্ট মাইনাস যাবে না,
না মাইনাস যাবে না, বরং আরো প্লাস হয়ে যাবে,
প্লাসে যাবে। আচ্ছা আচ্ছা, খুব ভালো, হান্ড্রেড পার্সেন্ট থেকে আরো বলছে বেশি যাবে।
হান্ড্রেড টেন পার্সেন্ট গ্যারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আমরা তেমন আর ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করব। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন সে পলমা আসরের প্রতি মুহূর্তের খবর সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো তবুও আর একটু আমরা জানিয়ে দিই যে আপনাদের দিনটা কবে হচ্ছে?
পাঁচই আষাঢ়।
পাঁচই আষাঢ়, আর তিনটে কাড়ার খেলা।
পাঁচই আছে
না, তিনটে কালারের খেলা।
আচ্ছা, তো আপনার এই ভিডিওর মধ্যে একটু দিক নির্ণয়টা আপনি বলে দেন।
দিকটা
তালতল হাট থেকে।
দিক নির্ণয়,
তালতল হাট থেকে দেড় কিলোমিটার, দরড়ি থেকেও দরড়ি থেকেও দেড় কিলোমিটার।
হ্যাঁ, তালতল হাটটা সবাই জানে অবশ্য। হ্যাঁ,
রাস্তা এদিকে দুটাই আছে, বাদ বাকি এদিকে বহাল হবে, মানে গাড়ি বড় গাড়ি আসবে না, বাইক আসবে।
আচ্ছা আচ্ছা, আপনারা যেটা জানছেন যে পুরুলিয়া মানবাজার যে রুট আছে চাকুলতোড় হয়ে গোপালনগর দিয়ে, তো সেই রুটের মধ্যে আপনারা পাবেন তালতলা, তালতলার কাছ থেকে কিন্তু এটা পাবেন, কিংবা দরটি মোড় থেকে এক কিলোমিটার আপনার দক্ষিণে পাবেন। এই হলো আপনাদের দিক নির্ণয়টা। আর আপনারা যদি কি বলবো, আপনারা কাশীপুর দিক থেকে আসেন তো আপনারা কোনাপাড়া ঘাট দিয়ে চলে আসবেন। এধারে বরাবাজার দিক থেকে যদি আসেন তো সেদিক থেকেও আপনারা আসতে পারবেন। ডাইরেক্ট আপনার তালতলা উঠবেন ভুরসা দিয়ে, তারপরে এই ধারে চলে আসবেন। এই হলো দিক নির্ণয়টা। আচ্ছা, তো আপনাদের আরও কোনো কি প্রোগ্রাম আছে?
হ্যাঁ, মুরগা লড়াই আছে,
মোরগে কীরকম প্রাইস আছে বলুন?
দশটা মুরগায় পাঁচশো করে আর দশটা মুরগায় তিনশো করে।
হ্যাঁ, আচ্ছা, ওটা আপনার কটা থেকে শুরু হবে?
ওটা তিনটার দিকে থেকে শুরু হবে, রোদের দিন তো।
রোদের দিন তিনটা থেকে শুরু হবে নাকি?
হুম, না রাত্রে কোনো প্রোগ্রাম।
আচ্ছা, রাত্রেতে কিছু আছে না? আচ্ছা, হ্যাঁ
দেখো আসরের যেটা বললো, আসরে কিছু করা থাকবে না, যে রাস্তাটাই বলবে সেই রাস্তাটাই দেওয়া হবে। যদি যে কাটা কমিটি ঢুকবে ওইটাই যদি বলে নিয়ে আসবো, দু মিনিট আগে জানান দিবে, কাটা আমরা সরিয়ে নেবো, খুঁটা কাটা থাকবে না, দু মিনিট বলবে আমরা সরিয়ে নেবো কাটাটা, যে গেটটাই ঢুকাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাঁশের বেড়া থাকবে নাকি?
বাঁশের বেড়া থাকবে, ডবল করে বাঁশের বেড়া থাকবে, জেলা কমিটিও থাকবে।
আচ্ছা আচ্ছা, জেলা কমিটি থাকবে। আচ্ছা
হ্যাঁ, যদি বলে আগে ঢুকাবো আমি তাও রাজি আছি, কোনো ব্যাপার নেই, আগে ঢুকাতে আমি দিয়ে দেবো, যদি বলতে হবে কাছে তবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, মানে আসর বাঁধা বাঁধি যেটা আপনি বললে ওইটা যে।
না আসর বাঁধা বাঁধি, কিন্তু ওইখানে একটা ইন্দ্র মেলা আছে, আমরা ইন্দ্র মেলাকে পূজা না করে কোনো কাজ করিনি, কিন্তু পূজা হবে কি তখন পূজা করলো পাশা করলো, যেমন এই কথাটা উঠেনি।
হ্যাঁ, আচ্ছা, তো আসরের ভিতরে নাই কোনো?
না আসরের বাইরে, আসরের একটু অনেক বাইরেই আছে।
আসরের বাইরেই আছে।
হ্যাঁ,
আচ্ছা, সেটা আলাদা ব্যাপার, অনেক লোক অনেক কিছু করে ওটা। আচ্ছা, তো আসরের মধ্যে এরকম স্বেচ্ছা ছিটা ছিটি এইসব কিছু থাকবে না?
না ওইসব কিছু থাকবে না, সিংহে মুড়ে যে বাঁধবে বাঁধবে, কোনো বন্ধ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আসরের কোনো নিয়ম নাই। এবার যেমন সেই জোড়াংশ ভাবে যেমন কাহারে হয়েছে ঘটনাটা, অমনি করাটা তো উচিত নয়।
আচ্ছা,
যেমন কাহানে পেশাব করে দিয়েছে, হেই করে দিয়েছে, ওলা তো উচিত নয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমাদের গাঁয়ের কাড়ার থেকে বাইরের জোড়াটা জোড়া নিয়েছি, কমসে কম পঞ্চাশ কিলো বেশি মাংস হবে ডিফেক্ট।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
যে
ওটা।
তো ইনারাও স্বীকার করলে যে আমাদেরটুকু বেশি হবে।
ওটা দর্শকেই দেখবে, তারপরে আরও যে ইউটিউব করবে কমেন্টও দেখবে যে কম না বেশি।
আচ্ছা আচ্ছা।
এইবার বলি জিনিস ভালো ভালো কাড়া মাথা দিনে দৌড়ে পালান দি, যদি পহিল হুমকানে যদি কোনো কাড়া পালান দি, যদি বাইরের রসিকরা ছাড়াতে পারে আমরাও সহায়তা করবো ছাড়াবার, যদি না পারি তাহলে তো তাড়িবে কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ অবশ্যই।
আমারটাই যদি প্রথমে দেখে পালাই, বাইরে আমার বড় আছে দেখে পালান দিল, বাইরেটা তো তাড়িবে কি।
হ্যাঁ অবশ্যই।
এইবার যদি বলি আমাকে সাজে তাড়া করাইলো কি ছাড়াইলো নাই, ওটা তো ভুল।
হুম হ্যাঁ ওটাও ভুল। মানে কাড়া আর কাড়াকে কিন্তু ঢাড়ালো কোনো বলতে পারবে না।
না আমরা কোনো বলবো না, আমারটাকেও ঢাঁড়াতে পারে, উহাদেরটাকেও ঢাঁড়ায় টাকা তাড়বে।
হ্যাঁ অবশ্যই, যে তাড়বে তাকে ঢাড়াবে। হ্যাঁ হ্যাঁ
দেখো আড়িয়া কাড়ার ওই ঢাঁড়ানিটা যে সহ্য করতে পারবে সেই আসল কাড়া খেলতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আর যে মাঠটা রক্ষা করবে, আমার কাড়া ঠেঙা দিব না, ঝামেলা করবো, এমনি বহুত জায়গায় হয়।
হয় হয়
যেমন এই তোমার রাজবেলাতেই হয়েছিল আমাদের রাজা বেলা, আমরা আপনি এক নম্বরে জোর দিল, কাড়া তো আনলোই নেই, একটা দুটো বাজে গেলো তাও কাড়া ছাড়ে নাই।
রাজা ফেল।
পেলা সুজন্ডির কাড়াটা যখন হারিয়েছে আমরা তো ঠেঙা ছাড়াবই, তখন ঝামেলা হয়ে গেল, না ঠেঙা দেবো না।
আচ্ছা আচ্ছা।
জেলা কমিটি ছিল না এই মেলাটায়,
হ্যাঁ আপনাদের জেলা কমিটি থাকে
আমাদের জেলা কমিটি থাকবে। আর আমাদের কাড়া জেলা কমিটি না থাকলে আমরা ওই আসরে লাগাবো না, যতই অফার দুক আর যতই পেরাজ দুক, ওটা তো গাঁৱলি বিচার হয়েছে, ঠকে আছি আমরা।
লাগাবেন না। আচ্ছা আচ্ছা, কারণ ঠকে আছি নাকি? আচ্ছা, খুব ভালো জিনিস। আচ্ছা
আমি এই বলেই বক্তব্যটা শেষ করছি।
আচ্ছা
ঠাকুরদাস বাবু যদি কোনো বলার আছে বলতে পারে।
আর কিছু নয়, আর
আচ্ছা
তবে আমাদের ওইখানে
কি বলবেন,
আচ্ছা হ্যাঁ
ঈদ ঠাকুর আছে, ওই পূজা পাশা করে আর আমরা কাড়া ছাড়ি।
ওটা হ্যাঁ করতেই পারেন।
হ্যাঁ সেটা ঠিক আছে। ঠিক আছে বন্ধুগণ, আর আমরা তেমন ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। আপনাদের সাথে সেই দেখা হচ্ছে পলমা গ্রামের পাঁচই আষাঢ় যে আসর ডাক দিয়েছে সেই আসরে। তো আপনার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার, ধন্যবাদ।